আসসালামু আলাইকুম, hello everyone, welcome to my YouTube channel Saikat Ahamed Rafi. আজকে আবার চলে আসলাম আলুর আপডেট খবর নিয়ে। আমাদের মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ পাইকারি আলুর আড়ত টঙ্গিবাড়ি থানা বেতকা বাজার। আপনারা যারা পুরাতন তারা জানেন, যারা চ্যানেলটিতে নতুন তারা হয়তো জানেন না। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে। আমাদের মুন্সিগঞ্জ জেলার টঙ্গিবাড়ি থানার বেতকা বাজার থেকে প্রতিনিয়ত 8 থেকে 10 গাড়ি আলু বাংলাদেশের বিভিন্ন মোকামে চলে যায়। আড়তের পাশাপাশি আজকে আপনাদেরকে জানিয়ে দিব হিমাগার পর্যায়ে কী দরে আলু বিক্রি হচ্ছে। লাল স্টিক এবং সাদা ডায়মন্ড আলু আড়ত পর্যায়ে কী দরে বিক্রি হচ্ছে এবং হিমাগার পর্যায়ে কী দরে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দিব। আপনারা চ্যানেলের সাথে থাকবেন, আরও নতুন নতুন ভিডিও পেতে আপনাদের সহায়তা করবে। সামনে ঈদুল আজহা, তাই শ্রমিক ভাইরা একটু কর্মব্যস্ততার মধ্যে আছে। আপনারা কি ঈদের ভিতরে কি বাড়ি চলে যাবেন ভাই? কয়দিন বন্ধ থাকবে আড়ত? 2 দিন বন্ধ থাকবে না? এটা ছোট চার আলু, লাল বড় চার আলুটাও কী দরে বিক্রি হচ্ছে তা আপনাদেরকে জানিয়ে দিব। ঈদুল আজহা ছুটি উপলক্ষে শ্রমিক ভাইরা ঈদের 2 দিন পরে আবার আড়তে ফিরে আসবে, আবার তাদের কর্মব্যবস্থা শুরু হবে। আড়ত কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে সাদা ডায়মন্ড আলু, লাল স্টিক আলু, ছোট চার আলু কী দরে বিক্রি হচ্ছে তা আমরা জানব। ইসলাম বাণিজ্যালয়ে আমরা আজকে জানবো যে আলু আজকে সাদা ডায়মন্ড, লাল স্টিক আলু এবং ছোট চার আলুটা কী দরে বিক্রি হচ্ছে। কেমন আছেন ভাই?
ভালো ইনশাল্লাহ, আপনি ভালো তো?
জি আলহামদুলিল্লাহ। তাহলে ওই আপনাদের এখানে সাদা ডায়মন্ড আলু ভালো মানের যেটা, এটা কী দরে বিক্রি হচ্ছে আজকে?
আমাদের এখানে বিক্রি করতে আছে 45 টাকা, 45 টাকা, 4 আনা, 45.75 টাকা এরকম বিক্রি হচ্ছে।
আচ্ছা আচ্ছা, তো গত সপ্তাহ থেকে একটু বাড়তি বাজার।
জি জি।
তাই লাল স্টিক?
লাল স্টিক 45 টাকা।
45 টাকা। ছোট চার আলুটা?
আর ছোট চার আলু 26 টাকা।
26 টাকা।
26 টাকা।
25, 26।
হ্যাঁ।
গত সপ্তাহ থেকে এই সপ্তাহে একটু 8 আনা না।
একটু কম। সপ্তাহ বেশি ছিল।
ওইটা সাদা ডায়মন্ড আলুটা?
হ্যাঁ, সাদা 4 নম্বরটা।
4 নম্বর একটু দাম কমছে।
হ্যাঁ।
আর সাদা ডায়মন্ড 8 আনা বাড়ছে।
জি জি।
50 পয়সা বাড়ছে, আলুর দাম একটু বৃদ্ধি।
জি।
সামনে ঈদুল আজহা উপলক্ষে আলু আরও একটু আমদানি পরিমাণ কম, কৃষক ভাইরা একটু আলু কম বিক্রি করতে আসছে, এই জন্য আরও আলুর আমদানিটা কম। ঈদ উপলক্ষে ঈদের 2 দিন পর্যন্ত আলু আর মোটামুটিভাবে বন্ধ থাকে। হিমাগার পর্যায়ে খবর আমরা জানিয়ে দিব, হিমাগার পর্যায়ে কী দর আলু বিক্রি হচ্ছে আমরা দেখি।
রামিসা কোল্ড স্টোর, আবদুল্লাপুর, টঙ্গিবাড়ি, মুন্সিগঞ্জ। আজকে এখানে দেখব যে হিমাগার পর্যায়ে আলু কী দরে বিক্রি হচ্ছে। প্রচণ্ড পরিমাণ আলু এখানে আছে, সেজে ঢালা। ব্যাপারী ভাই এবং কৃষক ভাই আজকে হিমাগারে একটু আনাগোনা একটু কমই। সামনে ঈদুল আজহা, তাই ব্যাপারী ভাইরা একটু হিমাগারের দিকে কমই ঝুঁকছেন এবং কৃষকরাও কম ঝুঁকছেন। সেজে আলুগুলো বিভিন্ন মোকামে চলে যাবে। ব্যাপারী ভাইদের আজকে সরাসরি পেলাম না, তবে যতটুকু জানতে পারলাম আজকে আমাদের মুন্সিগঞ্জ জেলায় হিমাগার পর্যায়ে 53 থেকে 54 কেজি আলু 2200 টাকা দরে বিক্রি হচ্ছে এবং 51 থেকে 52 কেজি আলুর বস্তা বিক্রি হচ্ছে 2100 টাকা থেকে 2150 টাকা পর্যন্ত। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনাদের সুস্থতা কামনা করি। বাংলাদেশ দীর্ঘজীবী হোক।